আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এইমাত্র এই হাজিরাটা আমরা দেখলাম আর কি, এই যে যেই মাটা, তার যে সমস্যাগুলো এটা নির্ণয় করা হলো। আচ্ছা, তার থেকে আমরা কিছু শুনবো। আচ্ছা, সর্বপ্রথম আপনারে কিভাবে চেক দিছিলাম সমস্যাটা? সর্বপ্রথম আপনার হাতে একটা তাবিজ দিছিলাম, তাই তো?
হুম।
তাবিজের ফলে কি হয়েছিল এটা একটু বলেন। ডান হাতে তাবিজ দেওয়া হয়েছিল,
ডান হাতে দিয়ে ডান হাতটা মুখ করে রাখছি, ব্যথা করছে,
জি, আর হাত ভারী হয়েছে।
হাত বাড়ি হয়েছে,
এরপরে মানে এটা কি এমনি তাবিজের কারণে হয়েছে নাকি এমনিতেই হয়েছে? এটা পরীক্ষা করার জন্য বাম হাতও আপনার মুট করাইয়া টান করাইছিলাম, কিন্তু বাম হাত কি হয়েছিল?
টান করাইছি কিন্তু বাম হাত ব্যথা করে না, কিন্তু এটা ব্যথা করে, এখনো ব্যথা করতেছে।
বাম হাত কিন্তু হয় নাই। জি। এরপরে আর একটা হাজিরা দেখাইছিলাম, যেটা হলো পা টান করে, যে জিন্নাতের সমস্যা থাকলে ডান পা উঠাইতে পারবেন না, নাড়াইতে পারবেন না, আর মানুষের ক্ষতি থাকলে বাম পা নাড়াইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ। ডান পা উঠাইতে পারি,
তো এই ক্ষেত্রে আপনার কোন পাটা নড়ে নাই বলেন তো?
ডান পাটা উঠাইতে পারি না, চেষ্টা করছি উঠাইতে পারি না,
উঠাইতে পারেন নাই। যত ফু দিছি, হ্যাঁ, যত ফু দিছি পায়ের উপর তত আরো বেশি উঠাইতে পারেন নাই, তাই না?
উঠাইতে পারিনি। হ্যাঁ।
এখন একটা বিষয় আসেন, যে অনেক কবিরাজের কাছে, অনেক মুদাব্বিরের কাছে গেলে তারা নাম ঠিকানার উপর বলে দেয় আপনার এই সমস্যা, বিশ্বাস আপনার করেন বা না করেন এটা আপনার ইচ্ছা, কিন্তু আমাদের ক্ষেত্রে কি আমরা এরকম করি বলেন?
জি না।
আমরা এমন ভাবে রোগীদেরকে আর কি পরীক্ষাটা করি যাতে রোগী নিজেও বুঝতে পারে যে আমার সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনাকে যে যে পরীক্ষাটা আমি করলাম, এর দ্বারা কি আপনি বুঝতে পারছেন যে আপনার সমস্যা আছে?
হ্যাঁ আছে, বুঝতে পারছি।
বুঝতে পারছেন নাকি আমি বলছি এই কারণে আপনি বিশ্বাস করতেছেন?
না না, বুঝতে পারছি, পাটা উঠাইতে পারি নাই যে, আবার পাটা অনেক চেষ্টা করছি উঠানোর জন্য, উঠাইতে পারিনি।
হ্যাঁ, এমন তো আর হয় না যে আমি বলছি আমারটা শুনে শুনে আপনি, হ্যাঁ
না না, আমি অনেক চেষ্টা করছি যে আমি নিজে নিজে উঠাই চেষ্টা করার চেষ্টা করছি, কিন্তু উঠাইতে পারিনি।
হ্যাঁ, কিন্তু বাম পা অনায়াসে উঠে যাইতেছে, কিন্তু ডান পা ভারী করে দিতেছে।
হ্যাঁ, বাম পা উঠাইতে পারছি কয়বারে,
যেটা আমি আমার জিনদেরকে বলছিলাম যে বাম পা ভারী, এই ডান পা ভারী করে দিতে যদি তার জিনের সমস্যা থাকে, আর ওরা ডান পা ভারী করে দিচ্ছে, যেটা অলৌকিক ভাবে একটা কোরআনী মুজিজা, যে কোরআনের আয়াত পড়ছে আল্লাহ তাআলা কোরআনের বরকতে কোরআনী মুজিজায় আপনার ডান পা ভারী করে দিচ্ছে।
তো ডান পাটা উঠাইতে পারিনি, চেষ্টা করছি, উঠাইতে পারিনি।
যত যত চেষ্টা করছেন তত আরো বেশি আরো ব্যথা লাগছে, আরো বেশি কষ্ট হয়েছে উঠাইতে,
হ্যাঁ হ্যাঁ, আমি বাঁকা করে উঠাইতে চাইছি কিন্তু উঠাইতে পারিনি।
বাঁকা করে উঠাইতে পারেন নাই।
বাঁকা করে চেষ্টা করছি,
আপনার মনে হয়েছে যে কত কেজি ওজন হইবে আনুমানিক পায়ের উপর মানে ভর দিছে এরকম,
মানে অনেক আলগানোর চেষ্টা করছি তো উঠাইতে পারিনি, ভর তো আছে।
মানে পাটা কেমন ওজন হয়েছিল?
মনে হয়েছে যে দৌড়া নিচে রাখতে চাইতেছে আর কি, এরকম ভাব হয়েছে।
আচ্ছা, মানে ওজনটা কেমন হয়েছে? 10 KG, 15 KG, 20 KG, 5 কেজি?
মানে আমার শক্তি দিয়ে তো আমি উঠাইতে চাইছি, উঠাইতে আর তো পারিনি।
মানে আপনার শক্তি দিয়ে আর উঠাইতে পারেন নাই, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেহেতু সমস্যা ধরা খাইছে, ইনশাল্লাহ সমাধান আল্লাহ তাআলা ইনশাল্লাহ করে দিবে, এই আশাবাদী। আপনিও দোয়া করবেন, আমিও দোয়া করি, এবং কোরআনের সম্পূর্ণ চিকিৎসা ইনশাল্লাহ আপনার উপর প্রয়োগ করব, আল্লাহ তাআলা যাতে দ্রুত সুস্থ করে দেয়।
অবশ্যই তোমার হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।